নমস্কার, আমি ডক্টর অপর্ণা মহন্ত আজকে আপনাদের সাথে একটি খুব প্রাসঙ্গিক বিষয়ে আলোচনা করতে এসেছি। সামনে শীতের মরশুম, বাইরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, নলেন গুড়ের সন্দেশ, মজা সবই হচ্ছে, কিন্তু সেই সাথে চোখের যত্নও তো আমাদের নিতে হবে, তাই না? দৃষ্টি ঈশ্বরের দান, তাকে সুস্থ রাখা, ভালো রাখা আমাদের সকলেরই কর্তব্য। কি করলে আমাদের চোখ শীতকালের মরশুমে ভালো থাকবে? প্রথমেই বলে রাখি, শীতকালে কিন্তু বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেশ কম থাকে, সুতরাং ড্রাই আইজের সমস্যা যাদের আছে তারা কিন্তু নিয়ম করে অবশ্যই লুব্রিকেটিং I drops ব্যবহার করবে। যারা কন্ট্যাক্ট লেন্স পরেন তারাও কিন্তু নিয়ম করে লুব্রিকেটিং I drops দেবেন, ভুলে যাবেন না। ডাক্তারের সঙ্গে পরামর্শ করেই সেটা করবেন। আর হ্যাঁ, চোখকে ময়েস্ট রাখা, নিজের শরীরকে হাইড্রেটেড রাখা, সঠিক পরিমাণে জল খাওয়া, কেননা আমাদের হয়তো ঘাম হয় কম, কিন্তু ইনসেন্সিবল পার্সপিরেশন বা যেটা আমরা বুঝতে পারি না, আমাদের যথেষ্ট ওয়াটার লস কিন্তু বাইরে ঘোরাঘুরি করলে হয়, সেই জন্য আমাদের অ্যাডিকুয়েটলি জলও খেতে হবে। দ্বিতীয়ত, শীতকালে ভাইরাল কনজাংটিভাইটিস নামে একটি খুব সংক্রামক চোখের সমস্যা কিন্তু হয়। তো সেটার থেকে নিজেকে বাঁচাতে গেলে, চোখ দুটো কি বাঁচাতে গেলে আমাদের হাত পরিষ্কার রাখতে হবে। বাইরে ঘোরাঘুরি করে বাড়িতে ফিরলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন্সেও বলে 20 সেকেন্ড অ্যাটলিস্ট আমাদের সাবান দিয়ে জলের তলায় হাতটা ধুতে হবে। আর অবশ্যই ওই বারে বারে চোখে হাত দেওয়া, সেটা থেকে কিন্তু একটু বিরত থাকতে হবে। বারে বারে আমরা চোখে হাত দেব না। এই দুটো যদি আমরা একটু নিয়ম করে করি তাহলে কিন্তু ভাইরাল কনজাংটিভাইটিস থেকে আমাদের দুটো চোখকে বাঁচিয়ে রাখতে পারবো। এই তো গেল চোখের স্বাস্থ্যের ব্যাপারে কথা। আর শীতকালে আমাদের যে বাইরে বলছিলাম ঘোরাঘুরি, খাওয়া দাওয়া একটু অনিয়ম হয়, সেইটাই কিন্তু আমরা ব্যালেন্স করব বাড়িতে। শীতকালে শাকসবজি, ফল এগুলো কিন্তু আমরা ভীষণভাবে মেনটেন করে খাবো। যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস, কাঠবাদাম, ফিশ অয়েল, এইসব জিনিসে ভীষণভাবে আছে, সেটা আমরা খাবো। তার মধ্যে বিশেষ করে মনে রাখতে হবে আমলা, ভিটামিন সি আছে ভরপুর তাতে। মনে রাখতে হবে ক্যারেটস, গ্রিন লিফি ভেজিটেবলস মানে শাকসবজি, সবুজ শাক পাতা। আমরা কিন্তু এই সব জিনিসগুলো শীতকালে অবশ্যই খাবো, স্বাস্থ্য ভালো রাখবে সেটা, চোখও আমাদের ভালো থাকবে। এই কয়েকটি নিয়ম যদি আমরা মেনে চলি, শীতকালে কিন্তু আমাদের চোখ খুব ভালো থাকবে। আজ তাহলে এইটুকুনি থাক, পরের সপ্তাহে আমি আবার আসবো। কিন্তু হ্যাঁ, মনে রাখবেন, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই লিখতে ভুলবেন না, কিন্তু নিচে লিখে জানিয়ে দেবেন। আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।